তুমি মানে কি করো?
আরে কুত্তা খেতে, কুত্তা ধান খেত খেয়ালায়।
আরে আরে এটা কুত্তা না, এটা ছাগল।
আমার টেহা দাও না, আমি মজা খামু। আমার খালি দুধ বেচা, আজকে দশ কেজি দুধের ভিতরে চার কেজি পানি দিছি, কেউ তো দেখে না। আজকে এমন কাম করবো যাতে আমার তিনশো টাকা লাভ থাকে। এই তিনশো টাকা দিয়ে মেলায় যামু, মেলায় যায় এনে জিলাপি খামু। আহ, জিলার রস আয় পড়তাছে। আর কোন আনে পানি পাই নাই, ধান খেতে পানি পাইছি, ধান খেতে পানি একটা দুধে মিশান না।
वेल डन, तालियां होनी चाहिए यार।
গে আর মিশান যাবো না, তাহলে সমস্যাও বলা যায় গে।
কেউ দুধ বেচে মদ খায়, কেউ মদ বেচে দুধ খায়। আমার যে কয় কেজি আমি নিজেও জানি না। দুধ আলা বেচে দৌড়বারতে আমার জীবন গেল গা।
এ দুধ নিবানি গো দুধ, খালি গরুর পাঞ্জা দুধ, দশ কেজি দুধের মধ্যে চার কেজি পানি মিশাইছি। হাসা কথা কই কি আমি? খাঁটি অরিজিনাল গরুর দুধ একবার খাইলে আমার হাড়ি গেন্দা বিশটা ভাই।
আরে গেদা, তুমি দুধ বেচ?
না, আমি নু গরু বেচ পারাইছি, দেও না চোখে।
আরে আমি তো বুড়া মানুষ হয়ে গেছি, চোখে দেখি না, এলাকা তো ঘুরো নাই, কুতার ধরিন খাও নাই।
হ বুঝছি, তোমার নাগাল বুড়া মানুষ পাল্লার চাইতে কিস্তিতে দশ হাজার টাকা ঋণ নেওয়া ভালো। তুমি এখন দুধ নিবা নি সেটা কও।
আমি দুধ তো নিমুই, হারে দুধ নিয়ে এলাকাটা ঘুরতাছি, তোমার দুধ কি এর গো?
আরে আমার এনে সব দুধই আছে, কুইতার দুধ, মুরগির দুধ, হাঁসের দুধ, কৈটের দুধ, পাখির দুধ, গরুর দুধ, গায়ের দুধ, হাড়ের দুধ, বলদের দুধ, অলরাউন্ডার টিকটক দুধ খাইলে কি হবো জানো? তুমি টিকটকে ফেমাস হয়ে যাও গা। এই দাদি খুলবার নিয়ে পাড়াটা ঘুরুন লাগবো না, এরকম করে নাগিন ড্যান্স দিবা, মেয়েরা তোমার পিছে লাইন ধরবো।
আহারে হাসাই নাকি রে, তোমার বালতি ছুঁই দিয়ে দি দোটে হা।
ধরুন বালতি।
আজকে আমি টিকটক দুধ খাই ইচ্ছা রম না কিনতে তুমি যাই দিলি।
কাকা তুমি মানে কি করো?
আরে কুত্তা খেতে, কুত্তা ধান খেত খেয়ালায়।
আরে আরে এটা কুত্তা না, এটা ছাগল।
আরে ছাগলের মধ্যে আর কুতার মধ্যে তফাৎ কি? ছাগলের সাইড ঠ্যাং, কুতার সাইড ঠ্যাং। ছাগলের নেজ আছে, কুতার নেজ আছে, তফাৎ তো দেখি না আমি।
একটা বাচ্চা নাও,
দেখি যে কুতার দুধ খাবি, কুতার দুধ মাছে খায়।
দরকার আছে বাড়িতে।
এই কি এর দরকার বাইতে?
আমি কুত্তার দুধ খাবো।
এই তুই পাগল হইছস নাকি? যে কুতার দুধ খাবি, কুতার দুধ মাছে খায়।
তুমি মাথা যাইতে পারো, আমি কুত্তার দুধ খাবো, কুত্তার দুধ খাবার দেয় না। কাকা এত কথা বাদ দাও, শুয়ে ন বাচ্চা নাও।
আরে নু যাই, বাইরে যাই, খিদা লাগছে।
मेरा मुंह तो निकल गई, क्या बताऊं।
আরে চুপ মারা নেই না, সংসার করেন না, খালি খাট হয়। ওর একটা ছোট মেয়ে আছে, ওটারে বিয়া করানো না, একই যা তুমি বিধান যাবো না। আরে রিপন ভাই না,
হ্যাঁ কি করানো বইয়া?
বড় কাটা তেল খেত নিলাম গে, খেত নিলাম আসছিলাম যেটি গাছ উঠে উঠি তো ব্যাঙ্গের খেতে না গরিব হয়ে বাজি যাইতেছি, তুমি কোনো দাও।
আরে আমি বাইরে খাবার নিয়ে গেতাছি।